সেদিন বেগম খালেদা জিয়ার কান্নায় কেঁদেছিলেন বিএনপির গুলশান কার্যালয়ে উপস্থিত দলের নেতাকর্মী সহ দেশের অগণিত মানুষ।
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
এই ভিডিও প্রতিবেদনটি শুধুমাত্র যাদের বিএনপিতে পদবি আছে, সে যে পর্যায়ে থাকেন না কেন তাদের জন্যে। আপনার মা যদি আপনার পাশে থাকে তাহলে এই ভিডিওটা আপনার মাকে নিয়ে সঙ্গে নিয়ে দেখুন, অথবা আপনার সন্তান যদি আপনার পাশে থাকে তাকে সাথে নিয়ে দেখুন। একটু চোখ বন্ধ করুন, আপনার মাকে প্রশ্ন করেন যে মা, সন্তানের চেয়ে মার কাছে আর কি প্রিয় আছে? কিছু কি প্রিয় আছে? আপনার মা বলবে না, সন্তানের চেয়ে মায়ের কাছে প্রিয় আর কিছু নেই। আপনিও বলবেন আপনার সন্তানের চেয়ে আপনার কাছে প্রিয় আর কিছু নেই। কিন্তু একজন মা আছেন যার সন্তানের চেয়ে প্রিয় কিছু আছে।
আমাকে দেখেছে, আপনি না গেলে আপনার দুই ছেলেকে আমরা নিয়ে যাব, ইয়ে করব, আমাকে মুখের সামনে বলেছে। তারপর নিয়েও গেছে তারা। তাদের উপর কি অত্যাচার করেছে আপনারা দেখেছেন। একজন তো সেই অত্যাচারের ইয়ে কাটিয়ে উঠতেই পারেনি বলে সে আর ফিরে আসলো না ওর কাছে। তারেক রহমান এখনো কিন্তু অসুস্থ, যে দেয় সে দেখে, এখনো তাকে চিকিৎসা নিতে হয়। আল্লাহ তাআলা তাকে হায়াত দারাজ করুক।
সন্তান আর মা, এই জায়গাটিতে আপনি চিন্তা করেন তো, এক মায়ের সামনে তাকে বলা হচ্ছে আপনাকে আপোষ করতে হবে, আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে, না হলে আপনার সন্তানদেরকে দেশের বাইরে পাঠিয়ে দিতে হবে, না হলে আপনার দুই সন্তানকে আমরা ধরে নিয়ে যাব, তাদের নামে মামলা দিব, নির্যাতন করব, তাদের উপর শারীরিক অত্যাচার করব। এক মায়ের মুখের ওপর, মায়ের চোখের সামনে দিয়ে এই কথা বলার পর তার সন্তানদেরকে ধরে নিয়ে গেছে। তারপরও সেই মা আপোষ করেননি।
যার জন্য আমার ছেলে দুটাকে নির্যাতন সহ্য করতে হয়েছে, নানা রকম নির্যাতন। এই নির্যাতন কিন্তু আমি কোকোকে হারিয়েছি, সে এগুলো দেখেনি, নিতে পারে না, সেগুলো এত ইয়ে হয়েছে, সেগুলো আমি এগুলো বলতে পারি না, আমি শুনি না কখনো, এতভাবে হয়েছে। তারেক আল্লাহর রহমতে আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, দেখছে এখনো কিন্তু তার পা নিয়ে সে এখনো পা ঠিক মতো ইয়ে করতে পারে না, এখনো ঘোরাতে হয়, তাও কষ্ট করছে, বিদেশে রয়েছে, কি করবে, চিকিৎসা নেওয়া প্রয়োজন।
সেই মা তার দুই সন্তানকে দিয়ে দিয়েছে, তারপরও আপনাদেরকে, এই দলের নেতা কর্মীকে এবং এই দেশকে তিনি পর করেনি আপনাদের জন্য, এই দেশের জন্য।
আমি শুধু বলতে চাই যে আমি যেখানেই থাকি না কেন আমি আপনাদের সঙ্গে আছি, আমি আপনাদের আমার দলের নেতা কর্মীদের সঙ্গে আছি, আমি দেশের মানুষের সঙ্গে আছি, দেশের মানুষের সঙ্গে থাকবো। দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমার কোনো কিছু নেই, দেশের বাইরে আমি যাব না, এই দেশেই আমি থাকবো, এই দেশেই আমার জন্মস্থান, এই দেশেই আমার মৃত্যু হবে, এই দেশের মানুষের কাছে মধ্যেই আমি বেঁচে থাকতে চাই। সেজন্য আমি যাইনি, যার জন্য আমার ছেলে দুটাকে নির্যাতন সহ্য করতে হয়েছে। আমি বলছি আমি যাব না, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু, কাজে আমি দেশের বাইরে যাব না। কিন্তু ওরা চেয়েছিল, আমাকে বলেছিল, তারেক রহমানকে বলেছে যে তারা দেশের বাইরে চলে যাক। সে বলছে যে আমি কিছু অন্যায় করিনি, আমি দেশের বাইরে যাব কেন? আমার দেশের বাইরে তো কিছু নাই, আমি বিদেশে যাব কেন? আমি দেশ ছেড়ে চলে যাওয়া, পালিয়ে যাওয়া মানে তো আমি কোনো অপরাধ করেছি, অন্যায় করেছি। তারেক রহমান যায়নি, আরাফাত রহমান যায়নি, আরাফাত রহমান যায়নি, যার জন্যই আমি দেশের বাইরে যাইনি, তারা দেশের বাইরে যায়নি বলে আমার পরিবারকে এত সাফার করতে হলো। তারেক রহমান কি শারীরিক অবস্থায় এসছে আপনারা দেখেছেন। যে আল্লাহ তাআলা জানে বাঁচিয়ে দিয়েছি, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। কোকো গেছে, কোকো ভীষণ খারাপ অবস্থায় গেছে, তারপরেও কোকো যে সে কোনোদিন রিমান্ড তো ওরা চিন্তাও করেনি, ভাবেও নি। কার ছেলে আপনারা দেখেছেন, সেই সব নিয়ে যে যখন ওই করেছে, সেই থেকে তার মনে যে এমন একটা ভয় ঢুকেছে, সে মানে কি যে করতো। একদিন আমার কোর্টের সঙ্গে দেখা, আমি দেখে তো অবাক ছেলের এই অবস্থা। তখন তো কোকোকে বিদেশে পাঠানো হলো, কোকো গেল, যেও কিন্তু ব্যাংককে বেশি দিন থাকতে পারল না, সেখানেও আবার পিছনে লেগে গেল। পরে হাসিনা আসার পরে ফখরুদ্দিন বহু চেষ্টা করেছে, আমাকে বহু চেষ্টা করেছে, আমি বলছি আমি যাব না।
আবার একইভাবে শেখ হাসিনা সরকারের সময় সন্তান তারেক রহমানকে ঘায়েল করার জন্যে মাকে তখন জিম্মি করা একটি কৌশল নেওয়া হয়েছিল, সন্তান সেটি সহ্য করেছেন। বিভিন্ন সময়ে প্রকাশ্যে আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলার শিকার হন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াও। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি কারাবন্দী হওয়ার পর সুস্থ বেগম খালেদা জিয়াকে রাখা হয়েছিল নির্জন কারাগারে। দিনকে দিন গুরুতর অসুস্থ হন কারাগারে স্লো পয়জনিংয়ের কারণে।
শেষ পর্যন্ত গুরুতর অসুস্থ হয়ে মৃত্যুশয্যায় থাকার পরও উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করা হয় তাকে। আবার চিকিৎসার সুযোগ চাওয়ায় তুচ্ছ তাচ্ছিল্য শুনতে হয়েছে বেগম খালেদা জিয়াকে।
আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো ৮০-র উপরে, তো মৃত সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, তো যা যা চাচ্ছে তাই পাচ্ছে। এরকম আয়েশ করে তো আর কেউ পায়েস খেতে পারে নাই যেটা উনি খাচ্ছেন। আর যেই কোর্টের তারিখ আসে সেই উনি অসুস্থ হন। আমার কথাটা হচ্ছে এই যে নটঙ্গিপানা করা হচ্ছে, এটাও তো একটা বিষয়।
আর ওই বিএনপি জানাই দিয়ে তো তারেক যদি বেশি বাড়াবাড়ি করে আমার সাথে, তার মা জীবনেও জেল থেকে বের হবে না। সেক্ষেত্রে চাপকে কিছু আদায় করা।
এটা একটি টেলিফোনে কথা ছিল লন্ডন সফরে শেখ হাসিনা ফোনে কথা বলছিলেন তারেক জিয়াকে থামাতে, নাহলে ওর মা জেলের থেকে কিন্তু বেরোতে পারবে না। প্রকাশ্যে শেখ হাসিনা কি বলেছিলেন?
বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নাই।
সন্তান হিসেবে একটু চিন্তা করেন, মাকে কেউ হুমকি দিচ্ছে, সন্তান সেটি শুনে কি জবাব দিয়েছে জানেন? সে সন্তানও তার মাকে আপনাদের কাছে ছেড়ে দিয়েছে, আপনাদের তরে।
বিএনপির সমাবেশে লাখো মানুষের অংশগ্রহণে যেভাবে মানুষ বিএনপি জাতীয়তাবাদী শক্তির ডাকে রাজপথে নেমে এসেছে, যেভাবে তাদের মসনদ কাঁপা শুরু করেছে, ভয় ভীত হয়ে বলেছে যে বেশি বাড়াবাড়ি করলে বলে খালেদা জিয়াকে আবার জেলে পাঠাবে। প্রিয় ভাই বোনেরা, খালেদা জিয়া আমার মা, আমি তার সন্তান। আজ শেখ হাসিনা যেই কথা বলেছে খালেদা জিয়াকে জেলে পাঠাবে, আজ আপনাদের সামনে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা সংযুক্ত আছেন প্রতিটি মানুষের কাছে আমি শুধু একটি কথা বলবো, শেখ হাসিনার এই জবাব আমি দেব না। শেখ হাসিনার এই জবাব আমি বিশ্বাস করি, দেশনেত্রী খালেদা জিয়া হচ্ছেন গণতন্ত্রের নেত্রী, বাংলাদেশের সাধারণ মানুষের নেত্রী। কাজেই হাসিনার এই কথার জবাব বাংলাদেশের মানুষ তাকে দেবে। এই জবাব আমি দেব না, এই জবাব আমি দেব না। খালেদা জিয়া মানুষের নেত্রী, মানুষ এই জবাব দেবে।
এরশাদের আমলে আপনারা কি জানেন তারেক রহমানকে যে নির্মমভাবে শারীরিক নির্যাতন করা হয়েছিল, রক্তাক্ত করা কালচে দাগ করে ফেলা হয়েছিল, তখন ওই মা খালেদা জিয়া আপোষ করেননি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া গ্রেফতার হলেন, তখন সেই ক্যান্টনমেন্টের বাসায় আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানকে ঘেরাও করে এরশাদ তার উপর নির্মম প্রহার করেছিল।
আমরা সেদিন প্রেস ক্লাবের সামনে সেদিন সর্বদলীয় পেশাজীবীদের নিয়ে 90-এর সর্বশেষ সর্বদলীয় ছাত্রকে মিটিং করছিলাম। সেই মিটিং এর মধ্যে লুৎফর রহমান বেনু 11টি ছবি এনে আমার কাছে দিলেন। আমি সেই মিটিং এ সভাপতিত্ব করছিলাম প্রেস ক্লাবের সামনে, হাজার হাজার ছাত্র জনতা। 11টি ছবির মধ্যে দেখলাম দেশ নায়ক তারেক রহমানের পিঠে কালো দাগ সম্বলিত 11টি ছবি তিনি নিয়ে আসলেন। যখন আমি সেই ছবি তুলে ধরলাম প্রেস ক্লাবের সামনে, তখন উত্তাল হলো রাজপথ, দাউ দাউ করে সারা বাংলাদেশে আগুন জ্বলতে থাকলো তারেক রহমানের উপর আক্রমণ করার জন্য। সেই কালো দাগ এখনো হয়তো মুছেনি। সেই অভিজ্ঞতা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছে এই আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান। আপনারা এই খবর অনেকেই জানেন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মেসেজ চিরকুটের মাধ্যমে আনুষঙ্গিক সবকিছু ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে সেই জসীমউদ্দিন হলে আমাদের হাতে তুলে ধরেছে। সেই 90 আন্দোলনেও দেশ নায়ক তারেক রহমান সেদিন ভূমিকা রেখেছিলেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে।
এবার সেই মায়ের এক সন্তানের একটু কথা শোনাই, এবং সেই সন্তান এই কথাগুলো জনসভায় প্রকাশ্যে সবাইকে শোনানোর জন্য বলেননি।
বিষয় এটাই, একটাই কথা, মানে আপনাকে যে অ্যাপিলটা আমি করেছি, এই অ্যাপিলটা যদি আপনি আমার রাখেন, এটাই হচ্ছে আমাদের সকলের স্ট্রেংথ। আমরা শত বাধা বিঘ্ন, সেটা তো ম্যাডামও যদি বলতেন যে ঠিক আছে তুমি তোমার মতন থাকো, আমি রাজনীতি করবো না, আমি আমার ছেলে মেয়ের কাছে চলে যাই, তাহলে হয়তো ওনাকে জেলে আটকাতো না, তাহলে হয়তো হতো না। উনি কয়দিন আর বাঁচবেন আমি জানি না, আল্লাহ জানে একমাত্র, হায়াত মত আল্লাহর হাতে। তো এখন বিষয় হচ্ছে যে উনি একটা কি মেডিকেল সিচুয়েশনের মধ্যে আছেন, চাইলে তো উনিও চলে আসতে পারতেন, but she did not abandon her country, neither her people. উনি জানেন কি কনসিকোয়েন্সেস হতে পারে, সেটা মেনে নিয়ে উনি লড়ে যাচ্ছেন। উনি ওই অবস্থার মধ্যেও লড়ে যাচ্ছেন। দুজন মানুষ লাগে ওনাকে হয়তো হেল্প করার জন্য, কিন্তু তারপরেও উনি তো বলেননি, উনি তো কোনো খবর পাঠাননি যে ঠিক আছে তোমরা তোমাদের মতন করো, আমি চলে যাই তাহলে, বলেননি। উনি বিছানায় থেকেই, বিছানায় শুয়ে থেকেই উনি যুদ্ধ করছেন। তো উনি যে ওনার ঘর বাড়ি সংসার ফ্যামিলি এভরিথিং হ্যাজ বিন ডেড। একজন মহিলা উনি যদি যুদ্ধ করতে পারেন, প্রতিবাদটা শুয়ে থেকে চুপ থাকা প্রতিবাদ, এটাও এক কাইন্ড অফ যুদ্ধ করা, আন্দোলন করা। তো উনি যদি এইটা করতে পারেন, আমরা সকলে তার থেকে বেশি কেন করতে পারবো না? এটাই আমার আপনার কাছে অ্যাপিল ছিল। আপনি আমার থেকে বয়সে মুরব্বী, আপনি আমার থেকে এক্সপেরিয়েন্স মানুষ, বিশ্বাসের শক্তিতে আমি আপনার কাছে অ্যাপিল করেছি। Rest is up to you Ibrahim ভাই। আপনার কোনো অভিযোগের জবাব আমি দিব না, চাইনি, সেটা
জি জি
জি, না না, thank you, thank you, না।
বেয়াদবি হবে সেটা আমি সেটা স্বাভাবিক।
আপনারা যারা বিএনপি করেন, যাদের পদবি আছে, একজন বুকে হাত দিয়ে বলেন তো, গেল 10 বছরে আপনি তরুণ প্রজন্মের কয়জনকে আপনার দলের প্রতি, বিএনপির প্রতি, জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমানের প্রতি আকৃষ্ট করার জন্য তরুণ প্রজন্মের কয়জনকে আপনি বুঝিয়েছেন? ধানের শীষের পক্ষে বা বিএনপির পক্ষে, ছাত্রদলের পক্ষে তরুণ প্রজন্মকে সম্পৃক্ত করার জন্য আপনার কি ভূমিকা? কয়জন তরুণ তরুণীকে আপনি বলেছেন যে আপনার দলে যোগ দিতে? বিএনপির নেতাকর্মীরা আপনি নিজের কাছে প্রশ্ন করুন তো, উত্তর দিতে হবে না, প্রশ্ন করুন আপনার কাছে, আপনার বিবেকের কাছে। 2007 সালে গ্রেপ্তারের পর 2008 সালের 11 সেপ্টেম্বর বেগম খালেদা জিয়া কারামুক্ত হন। কারামুক্ত হওয়ার পর তিনি তার স্বামী প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করে পিজি হাসপাতালে ছুটে যান সন্তান তারেক রহমানকে দেখার জন্য। একজন মা জেল থেকে বেরিয়ে দেখেছেন মৃত্যুশয্যায় সন্তান। একটু চিন্তা করুন। এরপরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যান।
জানেন, আমি তারেক রহমানকে দেখে এসেছি এমন অবস্থায়, ডাক্তারদের সঙ্গে কথা বলেছি, ডাক্তাররা বলেছে অবিলম্বে তারেক রহমানকে বিদেশে না পাঠালে আমার ছেলেকে সুস্থ করা যাবে না কোনোদিন। সেজন্য আমি বলছি যে তারেক রহমানকে অবিলম্বে বিদেশে পাঠানো উচিত।
111 সরকারের সময়ে তখন চাপিয়ে দেওয়া গণমাধ্যমের শিরোনামার নিউজ আর নানা রকম অপপ্রচার, অপতথ্য। তারেক রহমানকে বলা হয়েছিল, বেগম খালেদা জিয়াকে বলা হয়েছিল দুর্নীতির বা কত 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 হাওয়া ভবন এইটা সেইটা। বিএনপির অনেকেই বড় বিএনপি যারা করেন তারাও এরকম অপপ্রচার করেছেন। অনেক বিএনপির নেতারা হাওয়া ভবন নিয়ে তাদের একটা অ্যালার্জি ছিল। শেখ হাসিনার চেয়ে বড় তারেক রহমান বিদ্বেষী কেউ না। সেই শেখ হাসিনা পর্যন্ত তারেক রহমানের বিরুদ্ধে, বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো অবৈধ সম্পদের সন্ধান পায়নি 15 বছরে। একটি দুর্নীতি অনিয়ম, যে হাওয়া ভবন হাওয়া ভবন বলেন যারা, একটি মামলা, একটি অভিযোগ, একটি কোনো তথ্য প্রমাণ পায়নি। একটি মাত্র মামলার কথা শেখ হাসিনা অনেকবার বলতেন, মানি লন্ডারিং একটি মামলা।
এই সাজাপ্রাপ্ত আসামি দেশ থেকে বাইরে ওখান থেকে হুকুম দেয়।
সেই মামলা বিচারক মোতাহার হোসেন, নামটি মনে আছে, তিনি কোনো তথ্য প্রমাণ নেই, সাজা দেবে না, তাকে অস্ত্র ঠিক আইন সচিব তুলে নিয়ে গিয়ে জোর করে বলেছে তারেক রহমানের বিরুদ্ধে সাজা দিতে। সেই বিচারক মৃত্যু ভয় উপেক্ষা করে তারেক রহমানকে মিথ্যা সাজা দেননি, খালাস দেওয়ার কারণে তাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে।
শুধু একটি ঘটনা না, তার আগে আমরা দেখেছি মোতাহার সাহেব নামে আরেকজন বিচারপতিকে কিভাবে যখন বাধ্য করা হয়েছিল মিথ্যা রায় পড়ার জন্য, উনি যখন অস্বীকার করেছিলেন, কিভাবে তাকে গোয়েন্দা সংস্থা দিয়ে এস কে সিনহা সাহেবকে বলেন, মোতাহার সাহেবকে বলেন, তাদেরকে গোয়েন্দা সংস্থা দিয়ে, এটি তাদের বক্তব্যই উঠে এসেছে। যেহেতু এই মানুষগুলো বিবেকবান, সেই জন্য তারা তা যখনই সুযোগ পেয়েছে তখন এসে জাতির সামনে দাঁড়িয়ে তারা বলেছে তাদেরকে কিভাবে গোয়েন্দা সংস্থা দিয়ে নির্যাতন করে, টর্চার দিয়ে, ভয়ে ভীতি দেখিয়ে সেই কাজগুলো করতে বাধ্য করার চেষ্টা করেছিল, কিন্তু সফল হয় নাই।
পরবর্তী হাইকোর্টে গিয়ে সেই মামলায় ফরমায়েশি রায় দেওয়া হয় একটি মামলায়, তথা তারেক রহমান বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কোনো দুর্নীতি অনিয়মের কোনো অভিযোগ বা কোনো মামলা, কোনো সম্পদ, অবৈধ সম্পদ প্রমাণ করতে পারেনি। এই যে সম্পদের কথা বলছিলাম, অনেকেই বলেন যে জিয়াউর রহমানের সুটকেস, ভাঙা সুটকেস রেখে গিয়েছিল, তারপরে কি অবস্থা এই সেই। ৮১ সালে একটি বক্তব্য বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, আরাফাত রহমানের একটি বক্তব্য আপনারা অনেকেই দেখেছেন।
আমরা সবসময় রেশনের চালই খাই। মাইনা যা পেতেন, সত্যি কথা বলতে ওনার মাইনা ছিল বোধহয় পে স্লিপ যা আসতো আর কি 2200 বোধ হয়, উনি 10% আবার দিয়ে দিতেন। তো তার মধ্যে থেকে আমাকে সে 2000 টাকা দিত, ওর মধ্যেই আমার সংসার চালাতে হতো। মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না।
আমরা বঙ্গভবনের দর্জিকে জিজ্ঞেস করেছিলাম, বলেছে যে ওখান থেকে এসে অনেক কাপড় চোপড় ছোট করে তোমাদের জন্য বানাতো।
আমার এই শার্টটাই আব্বুর ছিল আগে।
এটাই ওরা বানিয়ে দিয়েছে।
এটাই। জি।
তোমার মনে আছে কোকো এরকম কোনো?
আমার দুটো প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছিল।
তোমার আব্বার প্যান্ট ছোট করে বানিয়ে দিয়েছে।
এই এত বছর পর এত অপপ্রচার, এত গল্প, এত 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 আলোচনা, শেখ হাসিনা যেহেতু ১৫.৫ বছরে একটি মামলা দুর্নীতির অবৈধ সম্পদের প্রমাণ করতে পারেননি, কিন্তু আজকে কিছু কিছু রাজনৈতিক দলের নেতারা শেখ হাসিনার চেয়ে বড় তারেক রহমান বিদ্বেষী হয়ে তরুণ প্রজন্মকে মিথ্যা প্রপাকাণ্ডা আর অপপ্রচার, অপতথ্য ছড়ানো শেখাচ্ছেন। কিন্তু সত্য তো সত্যই, তাই না? দেশে বিদেশে তারেক রহমান বা বেগম খালেদা জিয়ার কোনো সম্পদ যে নেই, এটিও একটি ফোন কলের অডিও ফাঁস হওয়ার অংশ আপনাদেরকে একটু শোনাতে চাই, তাহলে আপনারা বুঝবেন।
আপনাদের তো বাড়ি আছে, সেটা নিয়ে নেবে। আমার তো বাড়ি অলরেডি ভেঙে চুরে শেষ করে দিয়েছে। আমার তো ঢাকা শহরে থাকার জায়গা নাই। ঢাকা শহরে এই মুহূর্তে আমি জানি না আপনি এটা আপনি জানেন কিনা বা বিশ্বাস করবেন কিনা, ঢাকা শহরে আমার কোনো জমি নেই, আমার কোনো বাড়ি নেই, আমার কোনো অ্যাপার্টমেন্ট নেই ঢাকা শহরে। আমার জমি থাকার মধ্যে বগুড়া শহর না, শহর থেকে প্রায় 10 কিলোমিটার 12 কিলোমিটার দূরে আমার একটা 6 বিঘা জমি আছে। পৃথিবীর আর কোথাও কোনো আমার জমি নেই, কোনো বাড়ি নেই, কোনো অ্যাপার্টমেন্ট নেই আমার। এতটুকু আমি বলতে পারি আপনাকে। তো এটা আমি কথা আসলো বলে আমি বিষয়টা বললাম, আলোচনার বিষয় এটা না।
জি, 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 জি।
আলোচনা।
এই হলো তারেক রহমান, এই হলো বেগম খালেদা জিয়া, এই হলো জিয়া পরিবার, এই হলো বিএনপি। আপনারা যারা বিএনপির নেতা, যারা পদবি আছে, পদ আছে, বিএনপি কিন্তু সমর্থক নির্ভর দল। সুষ্ঠু ভোট হলে বাংলাদেশে বিএনপির চেয়ে জনপ্রিয় দল আর নাই। কিন্তু নেতারা আপনারা কি করছেন? দলের হাইকমান্ডের নির্দেশনা কতটুকু মানছেন? তারেক রহমানের বক্তব্য কয়জন আপনারা নিয়মিত শোনেন, কয়জন চর্চা করেন? প্রশ্ন রেখে দিলাম আজকে। আপনারা চিন্তা করবেন একজন মা হিসেবে, একজন সন্তান হিসেবে, আপনাদের জন্য, দেশের জন্য, গণতন্ত্রের জন্য তাদের ত্যাগ, কিন্তু কোনো সম্পদ তাদের নেই। আপনারা কিন্তু ব্যবসা বাণিজ্য করে, অবৈধ বাদ দিলাম, বৈধ পথে আপনারা অঢেল টাকা পয়সার মালিক আপনারা হন। বেগম খালেদা জিয়া, তারেক রহমানের কিন্তু কোনো সম্পদ নেই।
আমার এবং ডক্টর জুবাইদার সেই সৌভাগ্যটি হয়নি যে আমাদের বাবা এবং মা ওনাদেরকে সঠিকভাবে সেবা দেওয়া। যাদের বাবা মা সাথে আছেন, আপনাদের সকলকে আমি আজকের এই দিনে অনুরোধ জানাবো যে যতদিন আপনাদের বাবা মা আপনাদের সাথে আছেন, এই দুনিয়াতে বেঁচে আছেন, আপনারা চেষ্টা করবেন যাতে ওনাদের সেবা আপনারা করতে পারেন। কারণ ডক্টর জুবাইদা এবং আমি পরিষ্কারভাবে অনুভব করতে পারি যে যেই সৌভাগ্যটি আমরা অর্জন করতে পারিনি, সেই সৌভাগ্যটি অর্জন না করার কষ্ট কতটুকু।
আমি তো অসহযোগ দরজা ভাঙতে ভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে। তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে। কার কাছে আমি বিচার চাইব?
সেদিন বেগম খালেদা জিয়ার কান্নায় কেঁদেছিলেন বিএনপির গুলশান কার্যালয়ে উপস্থিত দলের নেতাকর্মী সহ দেশের অগণিত মানুষ।
তারা জবরদস্তি ধাক্কা মেরে আমাকে বাড়ি থেকে বের করেছে।
একজন বিরোধী দলীয় নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি ও সাবেক সেনাপ্রধানের সহধর্মিণী, তার এমন কান্নার পিছনের কথা জানেন না তরুণ প্রজন্মের অনেকেই। কি সেই অজানা কথা?
কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ জিয়ার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে। আমি প্রায় 40 বছর ধরে এই বাড়িতে বাস করে আসছি। এখানে জড়িয়ে আছে আমার দুঃখ, বেদনা, সুখ, আনন্দের অনেক স্মৃতি। আজ সেই স্মৃতিময় বাড়ির সঙ্গে জোর করে ছিন্ন করা হলো আমার এতকালের সম্পর্ক।
জিয়া পরিবারকে তাদের বাড়ি ছাড়া করার আগে ও পরে শেখ হাসিনা সহ তার সরকারের পক্ষে দাবি করা হয়েছিল আইন অনুযায়ী এবং আদালতের রায় মেনেই উচ্ছেদ অভিযান চালানো হয়। কিন্তু পতনের আগের বছর 2023-এ যুক্তরাজ্য সফরে এক অনুষ্ঠানে বক্তব্যে তারেক রহমানের প্রতি রাগ ঝাড়তে গিয়ে শেখ হাসিনা নিজেই স্বীকার করলেন, বহু আগেই প্রতিজ্ঞা করেছিলেন বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করবেন তিনি।
গেটে আটকালো। আমি কিন্তু তখন লিডার অফ the opposition এবং ফ্ল্যাগ নিয়ে ফ্ল্যাগ গেটে আটকালো। আরে আমার বাবা দেশ স্বাধীন করেছিল বলে না এই ক্যান্টনমেন্ট, আর ওই মেজর জিয়া মেজর জেনারেল প্রমোশনটা তো আমার বাপেরই দেওয়া ছিল। আর আমি ক্যান্টনমেন্টে ঢুকলে আমার বিরুদ্ধে মামলা। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে আর বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দেবো না, যেদিন সময় পাবো বের করে দেবো, বের করে দেবো।
আমি কার কাছে এসবের প্রতিকার চাইব? আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম।
স্বামী জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত 40 বছরের বাড়ি থেকে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার দ্বারা উচ্ছেদ হওয়ার পর বেগম খালেদা জিয়ার সেই অসহায়ত্ব আর কান্না হয়তো এই গণভবনের ভেতরে বসে দেখছিলেন আর উপভোগ করছিলেন সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু 14 বছরের মাথায় ছাত্র নাগরিকদের অভ্যুত্থানে জনরোষ থেকে রক্ষা পেতে এই গণভবন থেকে, অর্থাৎ নিজের বাসভবন থেকেই শুধু পালিয়ে যাননি, দেশ ছেড়েই পালিয়ে যান শেখ হাসিনা। মিরাজ হোসেন গাজী, ভীষণ, ঢাকা। সেই নির্যাতনকারী সরকার ও সরকার প্রধান শেখ হাসিনা দেড় দশকের শাসনামলের অবসান হয় ছাত্র জনতার গণ অভ্যুত্থানে 2024-এর 5 আগস্ট। এমন বাস্তবতায় বেগম খালেদা জিয়া ও তাঁর দল বিএনপি সবচেয়ে বেশি খুশি হওয়ার সাথে সাথে চরম প্রতিহিংসা পরায়ণ হওয়াটাই তো স্বাভাবিক।
ওরা কল্পনাও করে
কিন্তু না, 5 আগস্টের সেই দুপুরে চিকিৎসকরা বেগম খালেদা জিয়ার কেবিনে এসে জনতার বিজয়ের দৃশ্যগুলো বলছিলেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার বর্ণনা করছিলেন সিনিয়র চিকিৎসকরা।
ওই সময় তারা ওই আমি দেখলাম যে হ্যাঁ বলে ওই সময় মানে ওই সময় মিছিলটা উত্তরা ক্রস করছে।
একটু ভালো করে খেয়াল করলে ভিডিও ফুটেজে বোঝা যাচ্ছে দেশবাসীর সাথে বেগম খালেদা জিয়াও তখন স্বস্তির নিঃশ্বাস ছাড়লেন।
তখন ওর কাছে খবর গেছে ওই সময় বলে ওই সময়
দেশের মানুষের শান্তি ও নিরাপত্তা এবং রাষ্ট্রীয় সম্পদের সুরক্ষায় হাসপাতালের বিছানা থেকেই দেশবাসীর উদ্দেশ্যে বেগম খালেদা জিয়ার বার্তা।
শান্তি,
তখনও কথা বলতে কষ্ট হচ্ছিল সাবেক তিনবারের প্রধানমন্ত্রীর, তবুও জাতির মুরব্বী হিসেবে উঠে বসেছিলেন দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার জন্য।
প্রগতি আর সাম্যের ভিত্তিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি। ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি।
আসসালামু আলাইকুম।
24-এর 5 থেকে 8 আগস্টের সেই সরকারবিহীন প্রশাসন ছাড়া দেশের রাজনৈতিক অভিভাবকের দায়িত্ব নিয়ে তার বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতাকর্মীদের শান্ত থেকে দেশকে স্থিতিশীল রাখার দিক নির্দেশনা দেন।
আমি আপনাদের কাছে একটি বিনীত আহ্বান রাখতে চাই। বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না।
এখন পর্যন্ত কঠোর অবস্থানে তিনি।
শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, বরং ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মনকে জয় করুন। জনগণের সুখে দুঃখে জনগণের সঙ্গে থাকুন, পাশে থাকুন, জনগণকে সঙ্গে রাখুন।
বৈচিত্র্যের মাঝে এই ঐক্য আমরা গড়তে জানি। দুনিয়া জুড়ে বন্ধুরা আছে, কাউকে প্রভু না মানি।
প্রতিটি নেতাকর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীকে মনে রাখতে হবে, জনগণ বিএনপিকে বিশ্বাস করে, বিএনপিও জনগণকে বিশ্বাস করে, কারণ জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস।
আপনাদেরকে আমি এমন কিছু তথ্য দিব সামনে, এরপর ধারাবাহিকভাবে যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন আমাকে, তখন বলবেন বা বুঝবেন যে মিরাজ হোসেন গাজী যা বলেছিলেন, ওই যে তারেক রহমান যে বলেন আজ থেকে 1 বছর আগে আমি আপনাদেরকে বলেছিলাম আগামী নির্বাচন সামনে রাজনীতি এত সহজ হবে না। আপনার মনে হচ্ছে এমনিই বলেছে বোধহয়, তাই না? সামনে কঠিন সময়, ঘুমাইতে পারবেন না, কিন্তু এইটুকু বললাম বিবেকের তাড়নায় যে আহারে পরীক্ষার আগের রাতে কেন পড়লাম, আরও দুদিন আগে পড়লে তো রেজাল্ট ভালো হইতো। বেগম খালেদা জিয়া, তারেক রহমান, তারা আপনাদের জন্যে, দেশের জন্যে নিজেদের সব কিছু ত্যাগ করেছেন, কিন্তু বদনাম আর হচ্ছে অপবাদ অভিযোগ সব তাদের ঘাড়ে বহন করছেন। আপনারা ব্যবসা বাণিজ্য করবেন, রাজনীতি করবেন, টাকা পয়সার মালিক হবেন, আর তারেক রহমান বলেন খুব দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ করে যে বিশ্বের কোথাও কোনো জায়গায় আমার কোনো সম্পদ নেই, বাড়ি নেই, ফ্ল্যাট নেই, অ্যাপার্টমেন্ট নেই।
এবং নেই যে শেখ হাসিনা যত বাইর করতে পারেন নাই, আর কেউ পারবেন এটা তো আর তাই না। আমি একজন সংবাদকর্মী হিসেবে, একজন পর্যবেক্ষক হিসেবে এবং তারেক রহমানের বক্তব্য পর্যবেক্ষণ করি এবং বিশ্লেষণ করি শুরু থেকেই, যেই কারণে আমি আমার পর্যবেক্ষণ তুলে ধরলাম। বাকি সিদ্ধান্ত, বাকি আলোচনা আপনাদের। আল্লাহ হাফেজ।
এক মোহনায় মিলেছি সবাই এসে।